Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অনেক দিন বাদে, তো প্রায় 3-4 মাস বাদে বড় ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। কেননা এতদিন আমি ভিডিও কোনো দিচ্ছিলাম না, কোনো বড় ভিডিও, ছোটো ছোটো শর্ট ভিডিও দিচ্ছিলাম। কেননা মানে একটু শরীর ভালো ছিল না অনেকদিন, তার জন্য। আর এখানে দেখো সকালবেলায় আজকে হচ্ছে জানুয়ারি মাসের 2 তারিখ। তা সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি তখন বাজে 6:30। পুরো কুয়াশায় একদম পুরো সাদা হয়ে রয়েছে। আর সকালবেলায় ঘুম থেকে উঠে সেই রকম ঠান্ডা। আর সকালবেলায় তুলসী মন্দিরটাও তোমাদের দেখিয়ে দিলাম। তুলসী মন্দিরটা দেখো, তুলসী গাছগুলো কত সুন্দর হয়েছে। এইবার সকালবেলায় সমস্ত কাজকর্ম করে নেব, কেননা বাসি কাজকর্ম কিছুই করা হয়নি। চলো এখন ঘরটা ঝাড় দিয়ে নিই। শীতকালে মানে ঘরে বারান্দায় মানে এরকম কার্পেট পাতা থাকলে মানে সকালবেলায় ঘর ঝাড় দিতে ভীষণ অসুবিধা হয়। আর এরকম সকালবেলায় সমস্ত কার্পেটগুলো তুলে রেখে ভালোভাবে ঝাড় দিতে হয়। আর কার্পেট না তুললে মানে ঝাড় দেওয়া যায় না। তাই দেখো সকালবেলায় বারান্দার কার্পেটটা তুলে রাখলাম, ঘরের কার্পেটটা তুলে রেখেছি। এখন চলো ঘর বাড়িগুলো ভালো করে ঝাড় দিয়ে নিই। আর এত ঠান্ডা পড়েছে, কোনো কাজই করতে ইচ্ছা করে না, মনে হয় লেপের তলায় শুয়ে থাকি। কিন্তু এখন বাজে 6:30 কি 6:45 বাজে, কেননা অনেকটা সকালেই ঘুম থেকে উঠেছি। এখন এই দেখো ঘরগুলো ঝাড় দিয়ে নেব, আর সিঁড়িঘরটাও ঝাড় দিয়ে নেব। তারপরে সকালে রান্না বসাতে হবে।
ঘর সমস্ত ঝাড় দেওয়া হয়ে গেছে। এই দেখো এইটুখানি ঝাড় দিলেই এখন হয়ে যাবে। তারপরে উঠোন ঝাড় দেবো আর সিঁড়ি টিড়িগুলো মুছবো। এখন দেখো ঘরগুলো আমার মোটামুটি ঝাড় হয়ে গেছে। তারপর সমস্ত কাজকর্ম করে এসে বাইরে এখন চা করে নিয়েছি। এখানে দেখো দুধ চা বানিয়েছি, আর এটা চিনি ছাড়া, আর বাটিতে যে চাটা রয়েছে ওটা চিনি দিয়ে। আর এখানে দেখো চা পুরো কমপ্লিট। এখন চা খেয়ে নেব, তারপরে রান্নাঘরে চলে আসলাম। আর আজকে রান্না করব ডিম। এখানে দেখো 4টে ডিম নিয়ে নিয়েছি, মানে এটা ডিমের কারি রান্না করব। মানে ওই যে পেঁয়াজগুলো যে কেটেছি ছোটো ছোটো করে, এই পেঁয়াজ দিয়ে টমেটো আর যেভাবে ডিম রান্না করে সব অল্প অল্প মশলা দিয়ে ডিমের কারি। এখানে দেখো ডিমগুলো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর খুন্তি দিয়ে না একটুখানি মানে করে নেবো, কেটে নেবো, তাহলে ডিমটা ফুটে আসবে না। আর এখানে দেখো আর রান্না করব হচ্ছে ফুল মিষ্টি কুমড়ো ফুলের বড়া, আর একটা গাছ হয়েছে সেখান থেকে কচি কচি কতগুলো পাতা নিয়ে এসেছিলাম, সেই পাতাগুলো বাটবো। আর এখানে দেখো ডিমগুলো সব কড়াইতে দিয়ে দিলাম ভাজার জন্য।
এই দেখো এখানে ডিমের কারি রান্না করবো। এখানে ডিমগুলো ভেজে নিয়েছি, মশলাটাও করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, আর এখানে লাস্টে ফুলকপির পকোড়া ভাজবো, তাই সিদ্ধ করে নিয়েছি। চলো এখন এটা রান্না করে নিই ফটাফট। এখানে সব মশলা দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে ডিম দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো। দাঁড়া আমি লাগিয়ে দিই ওটা।
আমি লাগিয়ে দিচ্ছি দাঁড়াটা, মনিটর পড়ে যাবে না তো।
দেখো খেলা করতে করতে ওরা ঘরে চলে আসলো, কম্পিউটার চালাবে, তাই একা একাই চালাতে এসছে। তা আমিও রান্নাঘর থেকে দৌড়ে আসলাম যে ঠিকঠাক ওই চালাতে পারবে কি না। দেখলাম যে কম্পিউটারের তারটা খোলা ছিল, সেটা লাগিয়ে দিচ্ছি, কারণ ওরা তো ছোটো, কারেন্টে হাত দেওয়া উচিত না, তাই লাগিয়ে দিলাম। এখন ও চালিয়ে নেবে, একা একাই সব পারে ও।
কি বললো?
যে পাশ সেরেছে নাকি?
হ্যাঁ বলেছি।
হ্যাঁ, ও কুট্টি বেবি হাঁপিয়ে গেছে, বসে আছে কুট্টি বেবি।
ওকে দেখো, মুখে জল দিয়েছে না?
<laughs> দেখ, হ্যাঁ হাঁপিয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
MBMI login.
তারপরে আবার রান্নাঘরে চলে আসলাম। এখানে দেখলাম যে ডিমের মানে কারিটা মানে মোটামুটি হয়ে গেছে, নামানোর আগে একটু গরম মশলা দিলেই হয়ে যাবে। আর এখানে দেখো ধনে পাতাগুলো একটু কেমন যেন হয়ে গেছে, তাই ভালোভাবে বেছে দিচ্ছি।
এখানে দেখো অল্প একটু গরম মশলা দিয়ে দিয়েছি, বেশি না, অল্প একটু হয়ে গেছে, নামিয়ে নেবো। আর এখানে দেখো ভাতটা হয়ে গেছে দেখো।
আর কি কি রান্না করেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো ডিমের কারি রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখানে মুসুরির ডাল আর হচ্ছে ফুলকপি ভাজা, এই যে। আর এখানে আমুদি মাছের তরকারি, ছোটো মানে করে ছিম বেগুন আলু দিয়ে। এখানে দেখো মিষ্টি কুমড়ো ফুলের পাতা বাটা, আর হচ্ছে যে ফুল ফুটেছিল সেগুলোর বড়া।
এখানে দেখো মিষ্টি কুমড়ো পাতা বাটা, ধনে পাতা দিয়ে, আর এখানে বড়া।
তারপরে ভাজা করেছিলাম বেগুন ভাজা। দেখলাম ডালের সাথে ফুলকপি ভাজা করেছি, বেগুন ভাজাটা বেগুন ছিল, তাই ভাবলাম বেগুনটাও ভেজে নিই। এখানে দেখো চাক চাক করে বেগুনগুলো ভেজে নিচ্ছি। ডালের সাথে ফুলকপি ভাজা বেগুন ভাজা খেতে দারুণ লাগে। তারপরে আর একটুখানি বাকি ছিল বড়াগুলো ভাজা, সেগুলো ভেজে নিয়েছি। এই দেখো, এই শীতকাল আসলে না এই ফুলকপি পকোড়া, তারপরে ধনে পাতার বড়া ভীষণ ভালো লাগে। তারপর অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আবার চলে আসলাম। এখানে দেখো সন্ধ্যাবেলায় দোকান থেকে চপ কিনে নিয়ে এসেছিলাম, ভাবলাম একটু চপ মুড়ি খাই, ভীষণ ঠান্ডা পড়েছে, তাই এখানে চপ মুড়ি নিয়ে বসে পড়লাম। আর একটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সাথে লিকার চা। আজকে আর দুধ চা করিনি, কারণ বিকালে আমি খুব একটা চা খাই না, সকালবেলার দিকেই চা খাই। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।